হ্যালো বন্ধুরা, বেস্ট রাইসে আপনাদের স্বাগত। আমরা আবার এসে গেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি ফুলকপির এগ ফিঙ্গার। আপনারা তো ফিশ ফিঙ্গার অনেক খেয়েছেন, আজকে আমি ফুলকপি দিয়ে এগ ফিঙ্গার করব। তো প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নিব। ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার গ্রেট করে নিব। ফুলকপির এই শক্ত অংশটা নিব না। ফুলকপি আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, এবার আমি বেটে নিব। আমি টাইম বাঁচানোর জন্য আগে গ্রেট করে নিলাম, তারপরে বাটবো, তাহলে খুব কম সময়ে হয়ে যাবে। আপনারা চাইলে ভালো করে সেদ্ধ করেও নিতে পারেন। তো এবার আমি বেটে নিয়ে আসি। খুবই মোম করে বেটে নিয়েছি, একটুও দলা নেই। এবার এই ফুলকপি বাটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিব। তো প্রথমে আমি একটা পেঁয়াজ দিয়ে দেবো, একদম ছোট ছোট করে পেঁয়াজটা কাটবো। একটা কাঁচা লঙ্কা কুচি, দু কোয়া রসুন, একটু আদা আমি গ্রেট করে দিব, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হালকা একটু বেকিং পাউডার, হালকা একটু বেকিং সোডাও দিয়ে দিব। মশলা দেওয়ার পর এবার আমি ফুলকপির ফিঙ্গারের শেপ দেওয়ার জন্য দু চামচ মতো বেসন দিয়ে দিব।
এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এক চামচ কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে হবে, খেতে বেশ ভালো লাগবে। এবার সবগুলোকে আমি ভালো করে মেখে নিব। একটু নরম মনে হচ্ছে, তাই আর একটু বেসন দিয়ে দিব। আপনাদের প্রয়োজন মতো আপনারা কম বেশি করে দিয়ে নেবেন। ফিঙ্গারের মিশ্রণটি আমি রেডি করে নিয়েছি। এবার আমি একটা ডিম ভেঙে নিব। ডিমটাকে ভেঙে ভালো করে ফাটিয়ে নিব। তারপরে আমি এই ফিঙ্গারের মিশ্রণটি প্রথমে বিস্কুটে কোট করব, তারপরে ডিমে কোট করব, তারপরে আবারও বিস্কুটে কোট করে তারপরে আর তেলে ভাজবো। তো প্রথমে আমি ডিমটা ভেঙে নিই। ফুলকপির এগ ফিঙ্গারগুলো আমি হালকা এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর আস্তে করে উল্টাতে হবে, আর একটু সময় ধরে ভেজে নিতে হবে।
এই দেখুন হয়ে গেছে, এবার তুলে নিব। ফুলকপির এগ ফিঙ্গারগুলো আমি সরু সরু করে করেছি, ভাজার পর কিন্তু মোটা মোটা হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে। আমি সব ফুলকপির ফিঙ্গারগুলো ভেজে নিলাম। তো আপনারা দেখলেন আমি খুব সহজেই ফুলকপির ফিঙ্গার বানিয়ে ফেললাম। তো শীতের টাটকা ফুলকপির সবজি দিয়ে এইভাবে আপনারা ফিঙ্গার বানিয়ে খাবেন, খুবই সুন্দর খেতে হয় এগুলো। আজকে কেমন হয়েছে আমি একটা খেয়ে দেখি। আজকেরটাও খুবই সুন্দর হয়েছে, উপরটা মচমচে, ভেতরটা নরম। তো এইভাবে আপনারা বাড়িতে ফুলকপির ফিঙ্গার বাড়িতে বানিয়ে খাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।